সবাই লক্ষ্য করো।
পাঁচ পাঁচ থেকে
আহনাফ, আরহাম, আরো ওদিকে, আরো ওদিকে শোন, হ্যাঁ বলো।
পাঁচ পাঁচ থেকে সাত যায়। জি না। অপর তাকে এক আনলে কত হয়?
এক দশ আনলে কত হয়?
এক দশ আনলে কত হয়? পনেরো থেকে সাত গেলে কত হয়?
সবাই বলতে হবে,
রইল কত?
সবাই জুড়ে জুড়ে। কত থাকলো?
ছয়। ছয় থেকে দুই গেলে কত হয়?
ছয় থেকে কত বিয়োগ হবে?
ছয় থেকে কত বিয়োগ হবে?
তুমি ওইটা বলো, তুমি বলো ছয় থেকে কত বিয়োগ হবে, তুমি তুমি বলো।
ছয় থেকে কত বিয়োগ হবে? দুই।
হ্যাঁ ভালো করে দেখো, চার, চার বিয়োগ হবে। হ্যাঁ তাহলে ছয় থেকে চার বিয়োগ হলে কত থাকে বলো? তুমিও হ্যাঁ দুই থাকে। তুমিও দেখে, তুমি শিক্ষক না, এর জন্য তুমি বলতে হবে। হ্যাঁ ওকে, পরেরটা লিখো।
শূন্য শূন্য থেকে তিন যায়নি।
জি না, গুড। তাহলে কত হবে? এক দশকের ঘর থেকে এক দশ আনতে হবে,
দশকের ঘর থেকে এককের ঘর এক আনলে কত হয়? দশ হয়।
দশ। গুড, তুমি বলে দিবা। হ্যাঁ দশ, দশ,
দশ তিন দশ দশ থেকে তিন গেলে কত হয়? দশ।
হ্যাঁ দশ থেকে তিন বিয়োগ হলে কত থাকে? সাত। গুড। হ্যাঁ পরেরটা
পাঁচ পাঁচ থেকে শূন্য যায়নি।
পাঁচ থেকে পাঁচ বিয়োগ হওয়া কি?
জিনা।
পাঁচ থেকে পাঁচ বিয়োগ যাবে?
জিনা।
জি না, মানে কত বসবে? শূন্য। বামে শূন্য বসে নাকি বসে না?
জিনা।
বামে শূন্য বসে না। তাইলে উত্তর কত হলো বলো তো দেখি? তাইলে উত্তর কত? শুধুমাত্র উত্তর কত হয় তাহলে?
চার।
সাত। কত হলো উত্তর?
চার।
হলো শুধুমাত্র সাত। ওকে, ধন্যবাদ তোমাকে।